আগামীকাল আবারও সারা দেশে ছাত্র জনত বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ ঘোষণা করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের এই ঘোষণা দেন সরকারের নিরাপত্তা বাহিনীর গুলি ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক লিখিত বিবৃতি আদায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আব্দুল কাদের তিনি বলেন আমাদের দাবি আদায়ে আমরা অবিচল ছিলাম রয়েছি এবং থাকব তিনি দেশবাসী ও সমাজকে উদ্দেশ্য করে বলেন বিগত কয়েকদিন যাবৎ গণহত্যা গণগ্রেফতারের পর সরকার এখন নতুন নাটকের সৃষ্টি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে লিখিত বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবি সমূহের প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে শুধু তাই নয় সারা দেশে রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধমকি ও ভয় দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে ঢাকায় এনে সরকার তাদের থেকে মিথ্যা জবানবন্দি নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে শহীদদের রক্তের সাথে তামাশা করেছে আমরা দ্বার্থহীন ভাষায় বলতে চাই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্রসমাজ শহীদের রক্তের সাথে বেঈমানি করতে পারে না তিনি আরো বলেন আপনারা জানেন দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়ে যাচ্ছে ব্যাপক হত্যাযজ্ঞের পর সরকার সারা দেশে রেড করে গণগ্রেফতার করেছে হাজার হাজার মামলা ও গ্রেফতার করা হচ্ছে জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু স্বামীরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্মরণকালের সবচেয়ে বড় বর্বরোচিত হামলা চালানো হয়েছে এমনকি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত ও শহীদ করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের আরও বলেন এই অবস্থায় আমরা কঠোর ভাষায় বলতে চাই আমাদের দাবি আদায় হওয়ার পূর্ব পর্যন্ত ছাত্রসমাজের আন্দোলন চলবে